হিন্দু করে তাদের কাছে আমি বার্তা এটাই বলুন, আপনারা অন্তত হিন্দু ভাইদের জন্যই চিৎকার করুন যে 10 লক্ষ বিএড করে ছেলে মেয়েরা বসে আছে, তারা পরীক্ষার কোনো চান্স পাচ্ছে না। 2022 সালে টেট হয়েছে প্রাইমারি লাস্ট, তাদের এখনো নিয়োগ হচ্ছে না। এই নিয়ে দুটো চর্চা হোক না। স্কুলগুলোতে শিক্ষক শূন্য হয়ে যাচ্ছে, 8,500 9,000 স্কুল বন্ধ হতে চলেছে, তা নিয়ে দুটো চর্চা হোক না। ওটা তো হিন্দু ভাইয়ের ছেলেটাও তো পড়ে, তা নিয়ে
ভাইজান, আমাকে তো বলতে আপনাকে
বিধানসভার কথা যখন এলো, বিধানসভায় আজকে আপনি সন্তুষ্ট পুলিশের ব্যবহারে?
বলছি ওটা, তার আগে বলে না বলছি।
হ্যাঁ স্যার বলুন।
বলছে। তারপরে কি আমাদের এখানে মুসলিম যেখানে বলছে পাকিস্তানে পাঠাবে,
বাড়ি সম্ভবত নবাবপুর ভগবতীপুর চণ্ডীতলা বিধানসভার মধ্যে।
হ্যাঁ ইয়েস এক্স্যাক্টলি।
চণ্ডীতলাতে হুগলি জেলার অনেক তাবড় তাবড় তৃণমূল কংগ্রেসের নেতা আছে, ওদের কাছ থেকে তারা জবাবটা নেওয়া দরকার। 2021 সালের আগে আপনারা অনেক গল্প শুনিয়েছিলেন মুসলমানদের কাছে গিয়ে যে ভোটটা দাও, বিজেপিকে আটকাবো, বিজেপির বিরুদ্ধে লড়াই আমরা করব। ভোট মিটে গেছে, গদিতে বসেছে, বিভিন্ন পদ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। শুভেন্দু বাবুর কোনো মুসলমান ছাড়া বাঁচার চেষ্টা করছে। এটা পশ্চিম বাংলা, এটা শুভেন্দু বাবুকে জানিয়ে দিচ্ছি আবার, এটা সম্প্রীতির মাটি, এটা ঐক্যের মাটি, এটা নজরুলের মাটি। শক্তি মাথা চাড়া দিতে পারবেন না। অনেক রকম রাজনৈতিক দল বাংলা থেকে ঘুরে চলে গিয়েছে, এবার বিজেপির যাওয়ার পালা, তৃণমূলেরও যাওয়ার পালা।
শুভেন্দু বলছে আপনি বিজেপির টিম, কি বলবেন? B team.
তো এ টিমগুলোকে আগে খুঁজে বার করুন, তারপরে বি টিম আমি কি, আমি প্রধান প্রতিপক্ষ সময়ের সাথে উত্তর দেবো।
তা আপনার বিরুদ্ধেও তো অভিযোগ উঠছে, আপনি ফুরফুরা শরীফের পীরজাদাদের নিয়ে রাজনৈতিক তাস খেলছেন, তৃণমূলের কাছ থেকে সিট নেওয়ার জন্য এদেরকে সামনে এগিয়ে দিচ্ছেন, এমনই অভিযোগ করছে তহা সিদ্দিকী।
দেখুন, উনি আমার চাচা যান, সেক্ষেত্রে বাউন্সার আসলে একটু করে বসে পড়তে হয়। খুব এক্ষেত্রে আমি বাউন্সার এসেছে, আমি বসে পড়লাম।
আচ্ছা ভাইজান, কোথাও কি এবার পীর মহলে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে?
না না, ওটা হচ্ছে আপনি যেটা দেখছেন কারো বক্তব্য করতে যে চলে গিয়েছে, এটা ভাববেন না যে ওই ওই পীর সাহেবের বিরুদ্ধে এই পীরজাদা বলে দিলেন।
বিধানসভায় আজকে আপনি অসন্তুষ্ট পুলিশের প্রতি, এবং বিধানসভার গেটে মুখ্যমন্ত্রীর এতে গাড়িও দাঁড় করিয়ে দিয়েছিলেন।
না, এটা একটু ঠান্ডা মাথায় আপনাদের শুনতে হবে। এবার স্বাভাবিকভাবে এমএলএ মিনিস্টাররা বেশি যায়, কিন্তু মিনিস্টারদের গেট একটা, আমরা মিনিস্টার গেট বলি, যেটা 1 নম্বর গেট। 3 নম্বর গেটে চিফ মিনিস্টার ম্যাক্সিমাম ওরা যাতায়াত করে। তো 2 নম্বর গেট যারা বিভিন্ন মিনিস্ট্রি থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচুর জন যায়, ওখানে এসে সব বিধায়ক একের পর এক এসে বাইট দেয়। এবার অনেক ক্ষেত্রে আমাদের বাইট দেওয়ার পরে কারো স্পেশাল, আমি আমার কথা বলছি, ওই স্ট্যান্ডকে ছেড়ে একটু সাইডে চলে যায়। কারণ আমি যদি ওখানে জ্যাম করে আবার কারো একটা কথা বলি, অন্য কোনো বিধায়ক আসলে সে তো আমাকে সরে যেতে বলতে পারবে না, তার সাথে অনুচিত হবে, অন্যায় হবে। টাইমটা কি হিন্দি পড়তে বলতে আমি পারি না, তারপরেও আমি হিন্দিতে বাইট দেওয়ার পরে ডিজিটাল প্ল্যাটফর্মে একজন বললেন যে ভাইজান আমাকে একটু এক্সক্লুসিভ দিতে হবে। আমি ঠিক আছে চলো ওই গেটটায় যাই, কারণ এখানে আবার জ্যাম হয়ে এই গেটের মুখে যে ওই গেটের মুখে রাখছি। আমি এদিকে ফুটপাতে হেঁটে যাচ্ছিলাম, যাওয়ার থেকে যে ওই গেটের একটু আগে আমি ওখানে দুটো অফিসার ছিল, এটা দূরে দূরে। তো আমি একজন অফিসারকে জিজ্ঞাসা করছি সিএম ম্যাম চলে গিয়েছেন? কারণ হচ্ছে যে বেরিয়ে গিয়েছে বলে আমার কাছে কোনো খবর ছিল থাকে, মানে পুলিশ ছেয়ে থাকে। আর আমি এই জন্যই জিজ্ঞাসা করছি সিএম ম্যাডাম চলে গিয়েছে কি, কারণ আমার তো একটু হলেও আকেল আছে। আমি বাইরে দিচ্ছি, সেই সময় যদি সরাতে বলে আমার গাড়িটাকে, আমি গাড়ির দিকে দেখবো না, আমার কনসেন্ট্রেট ব্রেক হতে পারে। আমি আগে থেকেই আমার মানসিক প্রস্তুতি, যদি সিএম ম্যাডাম থাকে আমি ওখানে বাইরে তো দেবো না, কারণ নিরাপত্তার একটা ব্যাপার থাকে, হয়তো আমাকে সরাতে পারবে না পুলিশে, কিন্তু আমার উচিত হবে না ওখানে দাঁড়িয়ে বাইকটা দেওয়া। দেখুন, আমার সাথে তার রাজনৈতিক চরম মতপার্থক্য আছে, তার দলের আপাদ মস্তককে আমি, কিন্তু end of the day she is our chief minister, এটা তার হনার আছে, তাকে দিতে হবে। সেই জন্য আমি জিজ্ঞাসা করলাম, একবার বলেছে কোনো লেগেছেন, উনি যে রিয়াকশনটা দিলেন আমাকে অত্যন্ত খারাপ আমাকে লেগেছে। মানুষ হিসাবে ব্যথা পেয়েছি, আবার বিধায়ক হিসাবে আরো বেশি ব্যথা পেয়েছি, কারণ আমার জন্য পাঠিয়েছে, সেই সম্মানেও আঘাত লেগেছে। তো আমি বললাম আপনি আমার সাথে এই আচরণ করছেন কেন? হাসি মুখে বললাম, এইরকম ভাবে বলছেন কেন? দুবার একবার বললাম যে আচরণ আপনি করতে পারেন না। তখন উনি বলছেন জানতো। তখন কিন্তু আমি কথাটাকে তার আগে পর্যন্ত সিরিয়াস হিসাবে আমি নিইনি কথাটা। আমি বলছি আমি যাবো না। বলছে আপনার গাড়ি সরান। আমি বললাম আমার গাড়ি থাকলো, আমার গাড়ির যে ড্রাইভার ছিল আমি চাবি আমার কাছে দে, কাঁচ তুলে দে, চাবি নিয়ে নিয়েছি। যে আপনি এই যে কথাটা বলেছেন আমি একজন বিধায়ক হিসাবে সরাবো না, আমি দাঁড়িয়ে আছি। ওখানে অদবি ডিসি স্যারেরা ছিলেন, এসি স্যারেরা ছিলেন, এসে আমাকে বলছেন নওশাদ সাহেব কি হয়েছে? আমি বললাম দেখুন এই হয়েছে, না এটাকে ব্যাপারটাকে ছোট করলাম। আমি বলি এসে এই ছোট্ট বিষয়ে আপনি কথা বলছেন, হ্যাঁ ছোট্ট বিষয় কিন্তু অনেক গভীরের বিষয়। ওনার এই আচরণ করার কারণটাও কি কিন্তু আমি পরে এক্সপোজ করবো, এখন না, আমি কয়েকটা দিন অপেক্ষা করছি। তা উনাকে আমি বললাম যে দেখুন আমি এই এই ঘটনা ঘটেছে, উনি যদি আমাকে একবার বলেন যে আমার এই বলাটা অনুচিত হয়েছে, আপনারা দেন। ওখানে অফিসারটাকে ডাকে দেখেছেন, কিন্তু ওই অফিসার এত উদ্ধত্ত তিনি আচরণ করেছেন, ডিসি র্যাঙ্কের একজন অফিসার, হ্যাঁ আপনার এসিরা সামনে আমার সাথে ঔদ্ধত্যপূর্ণ আচরণ। আমি অফিসারদের বললাম দেখুন আপনাদের সামনে দিয়ে আমার সাথে এই আচরণ করে, তাহলে আপনার অবর্তমানে কি করেছে বুঝতে পেরেছেন তো। আর সর্বোপরি আমি সাইডে একটু সরে আসলাম, কারণ ও আমাকে দেখছি উত্তেজিত করার চেষ্টা করছে। আমি তো ট্যাপে পা দেবো না, আমি উত্তেজিত হলেই পাবলিক বলবে নেতা লোক তো, এ বেটার দোষ বেশি হবে। আমি সাইড এলাম। এই মিন টাইমে আরো অফিসার টফিসার অনেকে আসলো। একজন অফিসার এসে আবার বললো যে কারো বাড়ির সামনে এরকম ভাবে গাড়ি রাখা যায় না। আমি বললাম যদি এটা কারো বাড়ি হয় এই বাড়িকে মতো দিয়েছি, তবে হ্যাঁ সংযত ভাষাতেই। তারপরে কিছুক্ষণের মধ্যেই দেখি আপনার বিধানসভার 2 নম্বর গেটের ভিতর দিয়ে রাজ্যের মন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী, আমি দাদা এই এই ব্যাপার হয়েছে, বলছি বলার আগে এই ব্যাপার বলার আগে শুরু করেছি, বলে বলে একটু ভিতরে চলো। স্বাভাবিকভাবে মিডিয়ার লোক বলছি কোড আনকোড। ওই অফিসারটাকে অনেকক্ষণ দেখবেন আপনারা হয়তো ভিডিও দেখবেন, আমি অনেকক্ষণ ভিতরে গিয়েছিলাম, অফিসারটাকে একাধিকবার ডাকার পরে তিনি এসেছেন।
একজন মিনিস্টার, তাকে স্যালুট দেওয়ার যে প্রোটোকল, সেই প্রোটোকল উনি মেনটেন করেনি। উনি আমাকে প্রোটোকল শেখাচ্ছিলেন, মন্ত্রীর সামনে তাকে বলেছি প্রোটোকলে বলা যায় না। আমি বললাম এটা আপনি অসত্য কথা বললেন, এত তো উনি কথা বলেননি, উনি হুম হুম করে আমাকে এ করেছেন। তারপরে যখন বিতর্ক ওনার সাথে হয়েছে, তর্ক বিতর্ক, তাহলে একটু হাত মিলিয়ে নাও না। আমি ওনার সাথে কি আমার ঝগড়া হয়েছে নাকি? আমি কি উনি কি আমার শত্রু যে হাত মিলানোর ব্যাপার? এখানে আমার ডিগনিটি, আমার যে আত্মসম্মানে আঘাত লেগেছে, এটা আমি এ করতে পারি না। ইন the mean time দেখলাম ওদেরকে নজরে পড়লো কলকাতা পুলিশের ট্রাফিকের একটা বড় গাড়ি তোলা গাড়ি নিয়ে চলে আসলো, আমাকে চমকাতে হয়তো। ওসব চমকানো ধমকানো আমার ভালো, গাড়িটার মধ্যে 1 ইঞ্চি সরায়নি। বাংলার মানুষ আবার উত্তাল হতো, জবাব বাংলার মানুষ চাইতো। ভাগ্যক্রম হয়েছে, বুদ্ধি ওদের শুভবুদ্ধির উদয় হয়েছে, সম্ভবত মানে মিনিস্টার স্যারই বারণ করে দিয়েছিল, 1 ইঞ্চি সরায়নি। তা এই কথা বলতে বলতে আমি বললাম, দেখুন স্যার, অরূপ স্যারকে স্যারও বলি দাদা বলি, আমি দাদা এই দেখুন আমাকে যদি আপনি ভালোবেসে এই ফুটপাতে বলতে পারেন, আমি আমাকে স্টার জায়গাতে বসাতে বললে আমি 1 সেকেন্ড সেখানে থাকবো না। আমার সব থেকে বড় এ আমার আত্মসম্মান। আমার এত যে স্টাফ আছে, জিজ্ঞাসা করুন, একটা কথা বলতে পারে যে নওশাদ ভাই এর একটু অহংকার আছে। অহংকার তো দূরের কথা, সকালে যখন আমি বিধানসভায় ঢুকি, সে কনস্টেবল হোক, ইন্সপেক্টর হোক, সাব ইন্সপেক্টর হোক, এসি হোক আর ডিসি হোক, যদি আমার নজরে পড়ে যাকে দূরে তাকে শুভ সকাল বা গুড মর্নিং বলে তাকে উইশ করে যায় যে দিনটা তার ভালো কাটুক, আমি আগিয়ে দিই। কারণ দেখি সিএম ম্যাডাম জাস্ট ওই দূর থেকে ক্রস হচ্ছিল, দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে অরূপ বিশ্বাস সাহেবকে ডাকলেন, তিনি গেলেন, গিয়ে কথাবার্তা কি হয়েছে এসে আমাকে বললো, আমার এখানে আর কথা নেই, কারণ উনি নিজে পুলিশ মন্ত্রী। তিনি বেরিয়ে গিয়ে সম্ভবত নাকি ওখানেও কিছু কথা বলেছেন, যারা আইএস বা সরি যারা আইপিএস ছিল তারা মন্তব্য দিয়েছেন। আমার যেখানে গন্তব্যস্থলে আমি প্রস্থান করলাম। ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু তারপরে 1 সেকেন্ডের জন্য আমি মিডিয়ার বাইক দেওয়ার পর ওখানে থাকিনি, কারণ আমি সিন ক্রিয়েট করার জন্য ওখানে গাড়িটা রাখিনি। আমার ইজ্জতে ধাক্কা দিয়ে আঘাত লেগেছে, আমি সিন ক্রিয়েট ওখানে করতে যাইনি। আমার অধিকারটা আমি বুঝিয়ে দিতে চেয়েছি যে আমার পদটা, বাচ্চা ছেলে দেখতে হতে পারে, হতেই পারে স্বাভাবিক, কিন্তু আমার পদের গুরুত্ব যদি না ইন্সপেক্টর বোঝে, কিছুই করার নেই। তবে একটা কথা বলে রাখি, আপনারা বলতে পারেন, হয়তো অনেকে বলতে পারে যে নো পার্কিং জোনে গাড়ি রেখেছে, কোথায় নো, বন্ধুরা শুনে বলতে পারবে এটাকে মিসগাইড করে নো পার্কিং জোনে। আমার জানা কোথায় গাড়ি রাখতে হয় সেটা ভালো করে বিধানসভার আমি রীতিনীতিটা ভালো করে জানি, তো ভালোভাবে কথা বলেছি তাদের সাথে, আমি সুন্দরভাবে কথা বলেছি এবং তারাও আমার সাথে আচরণ করেছে ভালো। কেউ আমার ওই পুলিশ অফিসার ছাড়া অন্য কোনো সিঙ্গেল পুলিশ অফিসার আমার সাথে একটা খারাপ শব্দ ব্যবহার করেনি। তবে একটা কথা বলে দিয়ে যে আপনাদের জ্ঞাতার্থে আপনাদের মাধ্যমে জনগণকে আমি জানাতে চাই, এ যারা যারা পুলিশের ডিউটি করে, ডিউটি করতে করতে ওর মানসিক চাপ হয়ে গেছিল করেছে, কিন্তু এটা আমি অন্তত বিশ্বাস করব না, কারণ ওদেরকে স্পেশাল ট্রেনিং দেওয়া হয়, কি আছে কেমন ভাবে নিজে বন্দুক থাকে, তারা যদি একটু উত্তেজিত হয়ে যায় তাহলে চালিয়ে দেবে, কিন্তু এমন তাদেরকে ট্রেনিং দেওয়া হয় কুল মাইন্ডে থাকে। তাহলে এই অফিসারও ডিউটির চাপে পড়ে আমার
ওই অফিসারের মতো নয় তো?
বিশ্বাস নেই। আমি দেখেছি, নামটাও নোট করে রেখেছি, ভিডিও আমার কাছে আছে, এই অফিসারের ডিটেলসটাও আমি একটু খোঁজ নিচ্ছি, ব্যাকগ্রাউন্ড ইনার কি,
কবে থেকে
এমনটা কেন করলো আপনার কি ধারণা?
উনি সুস্থ ছিলেন তো?
কি ধারণা আছে এখনই আমি বলবো না। আমি যতটুকু অবজার্ভ করতে পেরেছি, আমি যতটুকু ওখান থেকে উপলব্ধি করতে পেরেছি, আমি কয়েকটা দিন অপেক্ষা করব।
পুলিশ কি কোথাও নিজের ভূমিকা ভুলে যাচ্ছে?
না দেখুন, ওই এক সিঙ্গেল পুলিশ অফিসার যিনি ছিলেন উনি ছাড়া আমার সাথে।
আপনার এই ফুরফুরার এক পীরজাদা বলছে যে আপনার বিধায়ক ফান্ডে যদি টাকা আটকে থাকে, আপনি তো আইনের কথা বলেন, আইনে মানে আদায় করতে পারতেন, নবান্নে গিয়ে দেখা করার কি দরকার ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে?
দেখুন, একটা কথা বলি, আইনের দ্বারস্থ হতে হবে কি হতে হবে, আমি তো একজন বিধায়ক, আমি প্র্যাকটিক্যালটা ভালো জানি। আমার বড় ভাইজান যারা এইসবগুলো বা চাচাজান যারা বলছেন, আমি তাদেরকে, তাদের সাথে তারা এমপি অনেক, তারা অনেক এমপি এমএলএর সাথে বসেন, ঠিক কথা, তাদের দরবারে মুখ্যমন্ত্রী চলে আসে, আমি তো সামান্য একটা বিধায়ক, তাদের প্র্যাকটিক্যাল ফিল করেছি বলেই আমি ছুটে গিয়েছি। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী জ্ঞান দিয়েছে আমাদেরকে, দিয়েছিল যে তোমরা ভালো করে কাজ করো, শাসক বিরোধী কারো কাজে না ডিস্টার্ব হয়, প্রয়োজনে দেখে নেবেন উনি। এই কথাটার গ্রহণযোগ্যতাটা কতটা ওয়েট সেটাও বাংলার পাবলিককে একটু দেখাতে হবে, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি বার হয়ে বলেছি ওখানে, আজকেও বলছি, আমার কাজ যদি না হয় এর পরের স্টেপ গণতান্ত্রিক প্রক্রিয়াতে কোথায় যেতে হবে, তার বাড়িতে গিয়ে তাকে বলে আসতে পারি, আমার নির্দ্বিধায়, আমার ফোন নম্বর আছে, ফোন করতে পারে। তবে ফোন করলে আমার মধ্যে কোনো অহংকার নেই, আমি তার বাড়িতে পৌঁছে যাব। এই মিডিয়ার মাধ্যমে প্রশ্ন, মিডিয়ার মাধ্যমে উত্তর, এ কি আফগানিস্তান থেকে বাংলাদেশে আছি নাকি না ভিন্ন রাজ্যে আছি, এরকম ব্যাপার নয় তো। তার ছোট ভাই তো, সে ডাকলে তার ভাই পোতা আমি তাহলে তো দাঁড়িয়ে থাকবো, বসে থাকতে বলে বসে থাকতে পারবো, কিন্তু হ্যাঁ, নীতির জায়গায় কিন্তু কোনো কম্প্রোমাইজ বাবু করবে না। অ্যাজ এ পীর সাহেব, অ্যাজ এ পীরজাদা, যে হুকুম দেবে জিজ্ঞাসা করে নিতে পারে।
আর আপনার সাথে বৈঠক হলো, তারপরেই মুখ্যমন্ত্রী ফুরফুরা এলেন কেন?
দেখুন, অনেকে বলেছিলেন অনেক কথা, আর আমি শুরুর দিকে কি বলেছি যে 24/7 পলিটিক্স করে, যেমন তারা তাদের মতো ভাবে বলছে, তার উল্টো যদি কেউ বলে কোনো পীর সাহেব পীরজাদা যে নওশাদকে রাজনৈতিকভাবে শেষ করার জন্য এসেছে, উপস্থিতি অনুপস্থিতি নয়, ফুরফুরা শরীফে যে এসেছে, ফুরফুরা শরীফে এসে পীর সাহেব পীরজাদার সাথে কথা বলেছেন, তাদের লিখিত দাবি নিয়ে গেছেন। আমার দেখা, আমার জ্ঞানে ফুরফুরা মমতা ব্যানার্জিকে আমি তিনবার ফুরফুরা শরীফে আমার দেখলাম তিনি ক্ষমতার পাওয়ার পরে এসেছেন, দুবারের থেকে এইবারে আমি বলতে পারি এই ভিজিটটা অংশের পীর সাহেব পীরজাদারা ওখানে পৌঁছেছে। উনি যেটা কেন বলছি চেয়েছেন, কারণ এর আগে স্টেজ থেকে এসে হাত নাড়িয়ে দিয়ে চলে গিয়েছিল। আমাদের রাজনৈতিকভাবে কিছুটা হলেও ধাক্কা লেগেছে, তো সেই ধাক্কাকে আমরা পূরণ করে আমাদের গতিতে আমরা যাব।
বলছি মমতার কথাই আপনাকে শুনতে হবে, না হলে কিন্তু আপনার বিরুদ্ধে এবারে ভাঙড়ে
কি এটা কি
তিনি লাস্টে এসেছে তো বলছি যে আপনার প্রেস
হ্যাঁ, আস্তে আস্তে।
চলে গেছে, চলে গেছে।
বিজ্ঞপ্তিতে লেখা আছে,
এই লাইভ আছি গো, অনেকে লাইভ আছে।
আস্তে আস্তে আস্তে।
দলীয়ভাবে যে প্রেস বিজ্ঞপ্তিতে আজকে আপনারা দিয়েছেন সেভাবে সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন মিডিয়া প্রেস মানে যে আপনারা রিলিজ করেছেন।
দেখুন, আপনার কাছে যেটা
কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে একান্তে সাক্ষাৎ করতে পারেন, অথচ আপনার এলাকায় তারই ইনভাইটে আপনি সেখানে গেলেন না।
এক মিনিট, আমি শেষ করি কথাটা। প্রথম কথা হচ্ছে, আপনি যে প্রেস বিজ্ঞপ্তির কথা বলছেন ওটা ঘুরে ঘুরে আমার কাছে এসে পৌঁছেছে। আপনি বলুন, আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে সেখান থেকে আপনার কাছে ওটা পৌঁছেছে? এক নম্বর। আমাদের অফিসিয়াল ভাবে ওই ধরনের কোনো প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়নি, এক নম্বর। আমি সেই বিতর্কে যাচ্ছি না, আপনার কোশ্চেন আমি আসতে চাইছি। সাবজেক্ট হচ্ছে আপনার কোশ্চেনটা, অবজেক্ট হচ্ছে আমি আমার বিজ্ঞপ্তি।
হুম
উপস্থিত কেন নওসাদ সিদ্দিকী?
হুম
নওসাদ সিদ্দিকী একটা দল থেকে বিলং করে, সেই দলের মেম্বার, দলের প্রাণপুরুষ, দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী। নওসাদ সিদ্দিকীর গার্জেন পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাকে ওই মিটিংয়ে যাওয়া থেকে বিরত থাকতে বলেছেন। আমার একদিকে রাজনৈতিক দলের তিনি প্রাণপুরুষ, তিনি বলেছেন
তাহলে আজকের প্রেস বিজ্ঞপ্তি কি ভুয়ো?
না। দেখুন, ব্যাপারটা হচ্ছে না, আমি একটা কথা ক্লিয়ার করতে চাই যে যখন অফিসিয়াল ভাবে আপনারা নিশ্চিতভাবে জানেন আমাদের তিন চারটে যে অফিসিয়াল ওয়েতে আপনাদের কাছে পৌঁছাই, সেই ওয়েতে কিন্তু আমরা পৌঁছাইনি বা আমার কাছেও এসে।
যেহেতু দলীয় নয় বলছেন।
হুম হুম।
আচ্ছা দাদা, শেষ প্রশ্ন, কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে আইএসএফ এর প্রাথমিক স্টেজ কিন্তু অনেকটাই কমজোর হয়ে যাচ্ছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমাদের যথেষ্ট আরো শক্তিশালী হচ্ছে।
ভাঙড় স্তর বা কলকাতা দুই 24 পরগনা স্তর ছেড়ে হাওড়া বলুন, হুগলি বলুন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাথমিক স্টেজ কিন্তু অনেকটাই কমজোর আছে।
ঠিক আছে।
দেখুন, কিছু ক্ষেত্রে কিছু লোকজন এখন একটু চুপ আছে, কারণ শাসকের অত্যাচার, মিথ্যা কেস, মামলা, অনেক চুপ আছে। আমরা চুপ মানে এটা ওই লোক আমার হাতছাড়া হয়ে গেছে এটা নয়, ওই লোক চুপ আছে, ঠিক নোটিফিকেশনের আগে পরে দেখবেন আবার জেগে উঠেছে।
বাংলাদেশের ক্ষেত্রে যে অশান্তি চলছে, সে ব্যাপারটা এখানকার হিন্দু ইসলাম আসছে, সে ব্যাপারে আপনার বার্তা?
আমরা বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধের জন্য সর্বপ্রথম তো আমরা ডেপুটি হাই কমিশনার ভবনে গিয়েছিলাম, আমরা বারণ করেছি যেগুলো বন্ধ করতে হবে, ওখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার করা যাবে না। আমরা তো একদম বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে, যেরকম ভাবে প্যালেস্টাইনের উপরে এই ইসরায়েল আক্রমণ করছে, গত যুদ্ধবিরতি চুক্তি হওয়া তার বিরুদ্ধে তো আমরা, যেভাবে ইউক্রেনের উপরে রাশিয়া আক্রমণ করলো গত কয়েকদিনের মধ্যেই যুদ্ধবিরতি বিরোধী চুক্তির পরেও, সবের আমরা বিরুদ্ধে। যেখানে তার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, যারা আক্রান্ত হচ্ছে, আমরা আক্রান্ত মানে যারা আক্রমণ করছে তাদের বিরুদ্ধে, যারা আক্রান্ত হচ্ছে তাদের পাশে আমরা।
একটা প্রশ্ন করবো আমি। সাতগাছিয়ার বিধায়িকা ছিলেন সোনালী গুহ। তখন বুদ্ধদেব ভট্টাচার্যের কার্যকালের মধ্যে বাদবিতণ্ডায় বুদ্ধদেব ভট্টাচার্য পাঞ্জাবি ধরে নিয়েছিল, তারপরে তার গাঁট ফাটিয়ে তাকে ছাড়িয়ে দেয়।
তার 2 মাসের মধ্যে বুদ্ধদেব ভট্টাচার্য সোনালী গুহকে ডেকে বলেছিল যে সোনালী গুহ, তোমার বিধানসভা এলাকায় কি কি কাজ প্রয়োজন, কি কি দরকার আছে সেটা বলুন, আমি 6 মাসের মধ্যে চেষ্টা করব এটা পূরণ করার। কিন্তু বর্তমানে নওসাদ সিদ্দিকী 4.5 বছর 4 বছর ভাঙড়ের বিধায়ক, তাকে নবান্নের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যেতে বলতে হচ্ছে যে আমার কাজ আমি করতে পারছি না। কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, এখন রাজনৈতিক যে সৌজন্যতার কথা বলছেন শেষ হয়ে গেছে। আন্দোলন করতে, কংগ্রেস সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে ট্রামের ভাড়া বেড়েছে কেন? জ্যোতিবাবু যাচ্ছেন, রাস্তায় দেখা হয়ে গেছে, কংগ্রেসের চিফ মিনিস্টার জ্যোতিবাবুকে ডাকছে, বলছে আসো জ্যোতি, এদিকে আসো, খেয়ে যাও, গিয়ে আমার বিরুদ্ধে দুটো চিৎকার করবে, আমার বিরুদ্ধে চিৎকার করবে, তাকে খেয়ে নাও। এই সৌজন্যতা আজকে কোথায়? এই বড্ড অভাব। রাজ্য অবক্ষয় হচ্ছে সৌজন্যতার অবক্ষয়ের ফলে।
তাহলে কি ভুল সময়ে নওসাদ সিদ্দিকী রাজনীতিতে এন্ট্রি করেছেন?
দেখুন, করে আরো 5 বছর পিছিয়ে যাবে রাজনীতিতে। Thank you. এটা কাল বন্ধ হয়ে গেছে গো।
সবার বন্ধ হয়ে গেছে।